তৈরি হচ্ছে। এই দল যদি আগামী দিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, পার্লামেন্টের মধ্যে গিয়ে টিকটক ভিডিও করার তো দূরের কথা, সেখানে গিয়ে মুর্শিদাবাদবাসীর জমি কেন গঙ্গা ভাঙনে চলে যাচ্ছে এর কথা বলবে, সামনেই বলবে, পার্লামেন্টে গিয়ে বলবে যে মুর্শিদাবাদের ইতিহাস দেখুন, দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু মুর্শিদাবাদ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও কিন্তু ফিরে এসেছে। সেই মুর্শিদাবাদ এখনো কেন পিছড়ে বর্গের জেলার মধ্যে আছে? মুর্শিদাবাদ দেশ স্বাধীন হওয়ার পরেও কেন এখনো পর্যন্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেল না? এর আওয়াজটা আমাদের হাবিব শেখ গিয়ে তুলবে, ওকে আটকাতে হবে। এই আওয়াজ তুলবে, এই আওয়াজ হাবিব শেখ গিয়ে পার্লামেন্টে বলবে, যেখানে 78 লক্ষের মতো মানুষ বসবাস করছে, এইমসের মতো হসপিটাল, পিজির মতো হসপিটাল কেন মুর্শিদাবাদকে দেওয়া হলো না? এই আওয়াজটা স্বাস্থ্যের আন্দোলন সে মাঠে ঘাটে যেমন আমরা করছি, পার্লামেন্টের মধ্যে গিয়ে করবে। সুতরাং এদেরকে এগিয়ে যেতে দেওয়া যাবে না, এদেরকে আটকাতে হবে। সেই জন্য ও নিরিখটা দেখলে বোঝা যাবে বিধানসভা পঞ্চায়েত নির্বাচনে কিভাবে আইএসএফ এর কর্মীদের উপরে অত্যাচার নেমেছিল। যেখানে আইএসএফ শক্তিশালী সেখানে বুলডোজার চালিয়েছে তৃণমূল কংগ্রেস। ওখানে অনেক বিরোধী দল আছে, আমি তাদেরকে কিছু ক্ষতি করে না বলে আমি খুশি হচ্ছি না, এই সরি আমার দুঃখ পাচ্ছি না আমি, তারা অন্তত সেফ জোনে ছিল থাকুক, কিন্তু সেফ জোনে থাকলে তারা প্রশ্ন থেকে যাচ্ছে। একটা প্রশ্ন থাকছে না আপনাদের মাথায় ভাই, যে শুধু বিরোধী তো অনেক আছে, গিয়ে কি বলবে? ওই বালি দিয়ে বাঁধ নির্মাণ করলে চলবে না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। এটাই যারা করে কামড়ে খায়, বালির বাঁধ কেন করে রেখেছে? করে কামড়ে খাওয়ার জন্য। ঝড় হবে, প্রাকৃতিক দুর্যোগ হবে, বৃষ্টি হবে, বাঁধ ভেঙে যাবে, যে ত্রাণটা আসবে লুটে খেতে হবে। আর যদি আমরা কংক্রিটের বাঁধে নির্মাণের দাবি আইএসএফ এর একমাত্র বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক বিধানসভার মধ্যে যে দাবিটা তুলেছে, বারবার দাবি তুলেছে এই গঙ্গা ভাঙনের কথা, এই শামশেরগঞ্জ থেকে শুরু করে বেনুয়াটোলা থেকে শুরু করে বাঙ্গিয়াটোলা থেকে শুরু করে এই মুর্শিদাবাদ, মালদা যে দাবিটা তুলেছে, এই দাবি এতবার আমি তুলেছি, বাধ্য হয়ে রাজ্য সরকার একটা রেজুলেশন এনেছিল কিন্তু বিধানসভার মধ্যে একটা টিম দিল্লি পাঠাবে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলার জন্য, বাধ্য হয়েছিল। পশ্চিমবাংলার ইতিহাসে দেখা যাবে মনে হয় এই প্রথম এই গঙ্গা ভাঙনের জন্য টিম তৈরি করে দিল্লি পাঠাবে বলেছিল, সেটাই সম্ভব হয়েছিল সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটা বিধায়কের জন্য। আর যদি ওটা আমরা অধ্যাপক অজয় কুমার দাসকে পাঠাই সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের উপকূলীয় অঞ্চলগুলোতে যেভাবে গঙ্গা ভাঙন, ওখানে যে নদী, যে ভাঙনের ফলে ভাঙনের ফলে প্রতি বছর দেখতে গেলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার বিরুদ্ধে কথা বলবে পার্লামেন্টে গিয়ে। কংক্রিটের বাঁধ তথা বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, তার বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করলে তাহলে এই গঙ্গা ভাঙনের কবলে আমাদের মুর্শিদাবাদ মালদা লোকের জমি আর যাবে না। এই দাবি তুলবে, এই দাবি তুললে
বাড়ানোর জন্য যারা আন্দোলন করছেন, সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনশনে বসছেন, তাদের কাছে অনুরোধ করব, অনশনটাই শেষ নয়। আপনারা অনশনে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে, সরকারকে যাতে বাধ্য করা যায় সেই পন্থা অবলম্বন করুন। আইএসএফ আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে। আমরা একটা জিনিস অবাক হয়ে যাই, বিভিন্ন সময় সন্ধ্যার বিভিন্ন দিনের সন্ধ্যায় একটা জিনিস আমি দেখি যে এক প্রকার সাজুগুজু করে মিডিয়া বন্ধুদের মানে সামনে যেভাবে ডিবেটে বসে চোরেদের হয়ে গলা ফাটাতে, সেখানে বসে চাকরি চুরির কথা বললে আইনি জটিলতা আছে, অমুকের কথা বললে আইনি জটিলতা আছে, কিন্তু এমনও অনেক দেখিয়ে দিতে পারি আমরা নিয়োগের ক্ষেত্রে যেখানে কোনো কেস নাই, সেই নিয়োগও সরকার বন্ধ রেখেছে। তারপরে বলবো আইএসএফ কে মিটিং মিছিল করতে দেওয়া যাবে না, ডিভিশন বেঞ্চে ছুটছেন, কোটি কোটি টাকা খরচ করছেন, সেখানে কোনো বাধ্যবাধকতা নাই, সেখানে কোনো অসুবিধা হচ্ছে না। যে আইনি জটিলতার নাম দিয়ে আপনার চাকরিগুলোকে আটকে রেখেছেন, নিয়োগগুলোকে বন্ধ করে রেখেছেন, সেই আইনি জটিলতার জন্য আপনারা কেন টাকা খরচ করে লয়ার রাখছেন না? সরকারের কাছে প্রশ্ন করতে চাই, সাথে সাথে জনমানুষের কাছে এটা জানাতে চাই, এই সরকার সমস্যার সমাধান তো দূরের কথা, এই সরকারের আমলে যে অর্গানাইজ ওয়েতে যে দুর্নীতি হয়েছে, যে মেধা বিক্রি হয়েছে, মেধা চুরি হয়েছে, এই চুরিটাকে আটকানোর জন্য জনগণের কোটি কোটি টাকা খরচ করে single bench, division bench, supreme court পর্যন্ত ছুটে যাচ্ছে এক কথায় চোরেদেরকে বাঁচানোর জন্য। যে সরকার চোরেদেরকে বাঁচানোর জন্য, আমাদের মেধাকে যারা চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আইনি লড়াই করছে, সেই সরকারের এই সরকারে থাকার যোগ্য নয়। দুঃখের বিষয়, এমপি এমএলএ এর ক্ষেত্রে রাইট টু রিকল নয়। যদি রাইট টু রিকল থাকতো আমার মনে হয় এই আজকের দিন আমাদের দেখতে হতো না, বাংলার জনগণ এদেরকে উপড়ে বঙ্গোপসাগরে ফেলে দিত। তাই রাইট টু রিকল নয়, তাই ধৈর্য ধরতে হবে। আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে, 2026-কে পাখির চোখ করুন, 2026-এ আমাদেরকে পশ্চিম বাংলার মসনদে মুখ্যমন্ত্রীর চেয়ার থাকলেও আমরা আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, কিন্তু সেই সিটে আমরা তাকে বসতে দেব না, বসতে দেব না, বসতে দেব না। এ শপথ আমাদেরকে নিতে হবে।
আইএসএফ ঠিক করে দেবে 2026-এ মুখ্যমন্ত্রীর মসনদে কে বসবে। আর বিজেপি তৃণমূল যে বিজেমূল, তারা ঠিক করে নিক প্রধান বিরোধী দলনেতা কি হবে। শুভেন্দু অধিকারী হবেন, দিলীপ ঘোষ হবেন, সুকান্ত মজুমদার হবেন, না পিসি ভাইপো হবেন, ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা প্রয়োজনে আপনার নাগপুরে গিয়ে ওনারা করে নিক। বাংলার মানুষ জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। রাইট টু রিকল থাকলে এই সরকারের এই দিন আমাদেরকে দেখতে হতো না, এই সময় আমাদেরকে ঝেলতে হতো না। যতটুকু আমরা ঝেলছি, আমি বলবো আগামী 2026-এ আমরা পাখির চোখ করব, এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিতাড়িত করব। তবে হ্যাঁ, 2024-এ আমি আবারও বলছি, আমি তো ডায়মন্ড হারবার সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি। আমাদের বিশ্বজিৎ দা বললেন ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব। যদি আমাকে অনুমোদন দেয়, আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি। এখন আমি নমিনেশন জমা করিনি, তাতেই দেখছি কালীঘাট থরথর করে কাঁপতে শুরু করেছে। তাতেই বলছে কি বিধবা ভাতা না বার্ধক্য ভাতা শুরু হয়েছে। আজকে বছর হয়ে গেল, 12 বছর পরে, প্রায় 9 বছর পরে ঘুম জেগেছে, ঘুম ভেঙেছে। আমি যদি নমিনেশন করি তাহলে পিসি ভাইপোর কি হবে বোঝাই যাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, 2024-এ ভাইপোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, কাশফুলের বালিশ তার পিসি তৈরি করবে, বিক্রি করার জায়গা করে দেবো। আর সাথে সাথে 2026 সালে কালী নবান্নের 14 তলা থেকে তাকে নামিয়ে ঢপের দোকানের মালিক বানিয়ে দেবো। চপের দোকানের নয়, চপের দোকানের নয়, ঢপের দোকানের। একটার পর একটা ঢপ দিয়ে যাচ্ছে। বলছে মেটিয়াবুরুজে কি টেক্সটাইল হাব করে দিয়েছে। আমার মেটিয়াবুরুজে কিছু উস্তাকার বন্ধুদের সাথে যোগাযোগ আছে, আমি ফোন লাগিয়েছি, হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো নাকি। তারাও বললো এটা দিদির অত নম্বর ঢপ। তো ঢপের দোকানের তাকে মালকিন বানিয়ে দেবো, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হলাম। আমরা গণতন্ত্র রক্ষার লড়াই এসেছি, আর আমাদেরকে কিভাবে দমন পীড়ন করা হচ্ছে, অন্যায়ভাবে আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে, আমরা ভুলে যাচ্ছি না। আমি কর্মী বন্ধুদেরকে বলবো, আবারও বলছি, হাওতাশার কোনো জায়গা নয়। যে যে রাস্তায় আমরা হাঁটছি, আজকে হয়তো কাটা বিছানো আছে, তা বলে যে আগামীতেও কাটা বিছানো থাকবে, এটা মোটেও ভাববেন না। আজকে আমরা একটা খারাপ সময় পার করছি, আগামীতেও এই খারাপ সময় থাকবে, এটা মোটেও ভাববেন না। আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে, আমাদের কল্যাণকর নয় দিন আসছে, সেটা আমরা অপেক্ষা করছি। আমরা যখনই সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প সম্মেলন না কি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল না, সে প্রশ্ন করেছিলাম আমরা, বিধানসভায় যে কোশ্চেনগুলো জমা দেওয়া হয়, যতক্ষণ না পাবলিশ হয় সেই প্রশ্ন সম্পর্কে বলা যায় না। কিন্তু দুঃখের বিষয়, এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে আইএসএফ এর পক্ষ থেকে তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার এদের সৎ সাহস নেই, হয়তো সেটাকে বাইপাস করে দেয়। মানে এই মর্মে প্রশ্ন জমা দিয়ে আছে এই বাণিজ্য সম্মেলনে। তবে আমি মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছিলাম, দেখেছিলাম গত বছরে বাণিজ্য সম্মেলনের শেষে বলেছিল অত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলে তার খসড়া দিয়ে দিয়েছিল। আমি এবছর মিডিয়ার মাধ্যমে, যারা সামনে বন্ধুরা আছেন আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানতে চেয়েছিলাম, বিগত বছরে যে প্রমিস করেছিল সেই প্রমিস অনুযায়ী শিল্পপতিরা, উদ্যোগপতিরা কত টাকা কোন কোন জায়গায় ইনভেস্ট করেছে এবং ইনভেস্টের ফলে বাংলার কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং বাংলার কত রাজস্ব এসেছে তার ডেটাটা দেওয়া হোক। আমি তো একদম নিশ্চিত ছিলাম সে ডেটা দেবে না, কারণ সাথে আরেকটা কথা বলেছিলাম, গত বছরে এই শিল্প সম্মেলন করতে গিয়ে এই মৎসবের নামে, আমি মনে করি এটা মৎসব ছাড়া আর কিছু নয়, জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে দেওয়া হয়েছে। এই মৎসবের নামে একটা খাবারের প্লেট 3500, 4500 বিভিন্ন ক্যাটাগরির খাবারের প্লেট ছিল, সেইগুলোর জন্য কত কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার, তারও ডেটা দেওয়া হোক। দিনের শেষে হয়তো যদি ডেটা তারা দিত, দেখা যেত এটাই যে যে টাকাটা খরচ করেছে রাজ্যের পক্ষ থেকে শিল্প সম্মেলনটাকে করতে গিয়ে, তার অনেক কম অংশ টাকা ইনভেস্ট হয়েছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে ইনভেস্ট কিভাবে হবে? ওই দিন কি আমাদের রাজ্য থেকে শিল্পপতিরা মুখ ফিরিয়ে নিয়েছিল, যেই দিনকে টাটাকে রাজ্য থেকে বিতাড়িত করেছিল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মমতা ব্যানার্জির স্নেহধন্য অনেক বড় বড় উদ্যোগপতি শিল্পপতিরা আছে, তারাও বাংলাতে ইনভেস্ট করতে ভয় পাচ্ছে, ইনভেস্ট করতে চাইছে না, কারণ কিছু মমতা ব্যানার্জির দামাল ভাই ভাইপোরা আছে যাদের তোলাবাজির কারণে বাংলা থেকে শিল্পপতিরা চলে যাচ্ছে। তো এদের হাত থেকে বাঁচতে গেলে, বাংলায় শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম বাংলা থেকে বিতাড়িত করতে হবে। তাই বন্ধুগণ, আবারও বলবো, রাইট টু রিকল নয়, আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে। বিতাড়িতের প্রথম স্টেপ হবে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে এদেরকে প্রতিহত করতে হবে, বিজেপি এবং তৃণমূলকে একইভাবে হারাতে হবে এবং 2026 নির্বাচনে সম্পূর্ণরূপে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায় ঘন্টা বাজিয়ে দিতে হবে। এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আর যদি আমরা দায়িত্ব না নিই, ওই রকম হবে। এইমস রায়গঞ্জের তৃণমূলের যে নেতারা আছে, আমরা ভেবে পাচ্ছি না তাদের মুখে কি তারা কুলুপ এঁটে রেখেছে?
এইমস তো রায়গঞ্জে হওয়ার কথা শুনেছিলাম, যেখানে হয়েছে আরো হোক, আমরা চাইবো। কিন্তু রায়গঞ্জ জেলা অত্র এলাকার তৃণমূলের নেতাদের মুখে কুলুপ কেন? তারা কেন কথা বলছে না? একটা এইমস রায়গঞ্জে থাকলে সেখানকার রুগীদেরকে এখানে আর আসতে হতো না, স্বাস্থ্য ব্যবস্থার ঐতিহাসিক বিপ্লব ঘটে যেত। কিন্তু কি দেখলাম, রায়গঞ্জে এইমস হলো না। তারপরে যে কেন্দ্র সরকারকে ডিমান্ড করা, প্রেশার ক্রিয়েট করে এখানে নিয়ে আসা, কোনো সরকারের সদিচ্ছা নাই। সেন্ট্রাল ইউনিভার্সিটি, শিক্ষা ব্যবস্থার অনেক বড় বড় কথা বলেন শিক্ষামন্ত্রী, যখন সেন্ট্রাল ইউনিভার্সিটির কোথায় সেই আমলে ছিল, এই 12 বছরে একটা আমাদের রাজ্যে আনতে পারলো না। আমাদের প্রশ্ন এখানেই, আমরা যখন এই ডিমান্ডগুলো করি, আমরা যখন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের কথা বলি, তখনই আমাদেরকে দেগে দেওয়া হয়। যখনই আমরা অধিকারের কথা বলি, তখনই আমাদেরকে দেগে দেওয়া হচ্ছে, হয় আপনার বিজেপির দালাল, না হলে মুসলমানদের দল। কিন্তু আমাদের বন্ধুগণ, আমাদের লক্ষ্যে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে। আমরা যদি আমাদের লক্ষ্যে অবিচল থাকি, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পূরণ হতে পারবো। কোনো কনফিউজ রাখার জায়গা নয়। আজ হয়নি কাল হবে, কাল হয়নি পরশু হবে, আগামীতে হবে। এই শপথ আমাদের নিতে হবে যে একদিন আমরা করব, করব এবং আমাদের যে লক্ষ্য সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, এটা আমাদের বলতে হবে। সময় স্বল্প, অনেক কিছু বলার ছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে প্যালেস্টাইন ইসরায়েলের লড়াই থেকে শুরু করে সমস্ত বিষয়ে যেভাবে আমাদের ভারত সরকার যে বিদেশ নীতিকে বিসর্জন দিয়ে কোনো এক অগ্রাসন শক্তির পাশে দাঁড়াচ্ছে, সেটাকে আমরা মেনে নিতে পারি না। শেষের সময়, কোর্ট নির্ধারিত সময় আর 4 মিনিট আছে, শেষ কথা বলি। মমতা ব্যানার্জি মহাশয়া বলেন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা তলানিতে, হসপিটালে বেড নাই কেন? ভাঙড়ে হসপিটালগুলোকে উন্নত মানের করার যখনই কথা বলি, অর্থের দুরবস্থার কথা বলে। সরকারি কর্মচারীদের ডিএর কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে, শিক্ষক নিয়োগের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে। আমি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, যদি আপনি রাজ্যের ভালো চান, নওশাদ সিদ্দিকীকে আগামী 6 মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দিন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো। নির্দ্বিধায় বলছি, যদি অর্থনৈতিক দুরবস্থা পরিবর্তন না করতে পারি, রাজনীতি করাই আমি ছেড়ে দেবো। যেদিন দায়িত্ব দেবেন, তার পরের দিন থেকেই সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারের ডিএর ব্যবস্থা করে দেবো এবং যে কটা সমাজ কল্যাণমূলক প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না, সবটাই চালাবো। তাই বলছি, মমতা ব্যানার্জি যদি সদিচ্ছা থাকে, নওশাদ সিদ্দিকীর হাতে রাজ্যের অর্থ দপ্তরটা মাত্র 6 মাসের জন্য তুলে দিক, যে হয় কি হয় না দেখিয়ে দেবো। আমাদের রাজ্যের সম্পত্তি আছে, দেশের অনেক সম্পত্তি আছে, চুরি হয়ে যাচ্ছে। এই মমতা ব্যানার্জি তার ভাইপোদের নেতৃত্বে সম্পত্তিগুলো চুরি হয়ে যাচ্ছে। চুরি আটকালেই শিক্ষা কেন্দ্রের যেমন মান উন্নয়ন হবে, চক ডাস্টার যেমন পৌঁছে যাবে, হসপিটালে বেডও পৌঁছাবে, নতুন নতুন চাকরি হবে এবং সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে ডিওর দেওয়ারও ব্যবস্থা করা যাবে। আমি আবারও চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি মহাশয় যদি রাজ্যের ভালো চান, সরকারি কর্মচারীদের ভালো চান, আপামর জনসাধারণের ভালো চান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এক কথায় বাংলার অর্থনৈতিক, বাংলার জনগণের আর্থসামাজিক মান উন্নয়ন চাই, আগামী 6 মাসের জন্য আমার হাতে অর্থ দপ্তর তুলে দিক। এই অর্থনৈতিক চাকা আমূল পরিবর্তন করে দেখিয়ে দেব। ধন্যবাদ।